দেওয়ার জন্য সর্বপ্রথম অভিভাবক হিসেবে আমার দায়িত্ব আছে না নাই?
আছে না নাই?
অনর্গিল পালন না করন, অনর্গিল পালন না করন, ফরজ হন যার গিয়ে এটা আর কিছু করি না পারে,
এটা আর কিছু কি
বলিন না পারেন। এ মুসলমান, এই সন্তান যখন বড় হবে, মাদ্রাসায় দেন বা যে কোনো প্রতিষ্ঠানে দেন, আপনাকে স্মরণ রাখতে হবে সন্তানটা কার সাথে ওঠা বসা করে, তার বন্ধুকে।
তার বন্ধু
কে? অনেক সাইবান যেদূর মানুষ সিগারেট হয়, যেদূর মানুষ বিড়ি হয়, যেদূর মানুষ বাবা হয়, যেদূর মানুষ গাঁজা হয়, ইতারা গাঁজা হাই দেখি মার ফেরত এসে না, আউযুবিল্লাহ
জোরে হন না সে না,
বা মার ফেরত আইনত তো গাঁজা দিলেন না,
মদ দিলেন না,
তো অনার এই সময় মদ দিকে নই, গাঁজা দিকে নই
দেইবেন দে। যেদন মানুষ
এই সমস্ত খারাপ অভ্যাসের মধ্যে আছে, ইতারা ইতারার হনক বন্ধুর দ্বারাই এই অভ্যাস এর মধ্যে গিয়ে হওয়া।
আরে না,
ঠিক না বেটি? জোরা হন না? হ্যাঁ,
ঠিক হইবেন মাঝে মাঝে।
এবার বন্ধু এই শিখে ইবারে মার ফেরত তুই শিখি নেওয়াইয়ে অনমুখ তুলি নাও দন
ওলকে এনে যার গোয়া তাহলে বোঝা গেল দিবের হনজ্ঞ বন্ধু হয়ে এই লাইনে বেতি বেড়ে নিয়ে।
এজন্য মুসলমান সন্তান কার সাথে চলাফেরা করে, কার সাথে হাঁটা, কার সাথে রাত্রি যাপন, কার সাথে সে বেড়াইতে যায়, এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে নির্দিষ্ট বয়স পর্যন্ত। আমরা তো বলি দাখিল পর্যন্ত, মেট্রিক পর্যন্ত, জামাতে পঞ্চম বা শশম পর্যন্ত।
যেই অভিভাবক
নিজের সন্তানকে এইভাবে গাইডলাইনের মাধ্যমে বড় করবে, এরপরে সন্তানকে বাজারে ছেড়ে দেন, দুনিয়ায় ছেড়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে এই সন্তান আর খারাপ হওয়ার সুযোগ নাই।
সুহবতে সালেহ তুরা সালেহ কুনদ, সুহবতে সালেহ তুরা সালেহ কুনদ,
সুহবতে তালেহ তুরা তালেহ কুনদ, আই বারাদর দূরে বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদতর বুয়াদ আজ মারে বদ। মুসলমান কবি বলছেন,
সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম, এই সাহাবায়ে কেরাম এমন ভালো মানুষ ছিল না এক সময়। এই মদ, এই শরাব পানির মতন তারা পান করতেন, পানি যেমন আমরা পান করি।
এই সাহাবায়ে কেরাম ইসলাম আসার আগে পানির মতন তারা মদ পান করতেন। আমি জুমায় বয়ান করেছিলাম,
হয়তো মনে থাকবে, আছে না?
তাই না?
এই মদ
তাহলে
মুসলমান সাহাবায়ে কেরামের কাহিনী বলা হয়েছে জুমায়।
পানির মতন মদ পান করতেন।
এই সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এক ঘোষণায় তারা মদ কেমন ছাড়া ছাড়লেন, এমন ভাবে মদ ত্যাগ করলেন, আর জীবনের জন্য তারা মদ হাতে নেয় নাই।
বোঝা গেল
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।